কোরবানির ঈদের দিন কোনো ওজর অসুবিধার কারণে যদি ঈদের নামাজ পড়া সম্ভব না হয়, তাহলে সেদিন আমরা কোরবানি করতে পারবো কিনা বা কোরবানি করলে কোরবানি হবে কিনা, এই বিষয় নিয়ে এখন আমরা মাসলা শুনবো। এরকম হইতে পারে যে কোরবানির ঈদের দিন কোনো ওজর অসুবিধার কারণে নামাজ পড়া সম্ভব হলো না, এখন কুরবানি আমরা কিভাবে করব? এই জন্য এই মাসলাগুলি আমাদের জেনে রাখা দরকার। যদি কোনো ওজর অসুবিধার কারণে কুরবানির ঈদের দিন ঈদের নামাজ যদি পড়া সম্ভব না হয়, তাহলে ঈদের নামাজের যে সময়টা থাকে, যেরকম ইশরাকের থেকে নিয়ে জাওয়াল পর্যন্ত যে সময়, এই সময়ের মধ্যে কিন্তু আমরা ঈদের নামাজ পড়ি। এই নামাজের সময়টা অতিবাহিত হওয়ার পরে, অর্থাৎ এই সময়টা শেষ হওয়ার পরে কুরবানি যদি আমরা করি, কুরবানি হয়ে যাবে। আর নামাজ ঈদের দ্বিতীয় দিন কাজা করে নেওয়া যাবে। তা আল্লাহ তাআলা আমাদেরকে সব মাসলা মাসাইল শোনা, বোঝা এবং আমল করার তৌফিক দান করুক। এর হাওয়ালা কিতাবুল মাসাইল, জিলদ নম্বর 2।